হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই সবসময় দোয়া করি। বরাবরের মতো আমি আবারও চলে আসলাম নিউ পার্টিকেল ফার্নিচার থেকে। নিউ পার্টিকেল ফার্নিচার ফার্নিচার জগতের একটি স্বর্গরাজ্য। এখানে কিন্তু আপনি আপনার নতুনত্ব, নতুন নতুন যত ডিজাইন আছে, নতুন নতুন যত আইটেম আছে, আপনি কিন্তু এখান থেকেই পাবেন। আপনার ঘরকে লাক্সারিয়াস হিসাবে পরিচিত করতে চাইলে অবশ্যই আপনি আপনার নিউ পার্টিকেল ফার্নিচার আসতে হবে। কারণ নিউ পার্টিকেল ফার্নিচার মানেই হচ্ছে নতুনত্ব, নতুন ডিজাইন, নতুন সব কিছু নতুন। আপনাকে নতুন যদি কোনো কিছু ঘরকে সাজানোর জন্য নতুন কোনো প্রোডাক্ট যদি আপনি খুঁজতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন নিউ পার্টিকেল ফার্নিচারে। আজকে আমি আপনাদেরকে একটি ডাইনিং সম্পর্কে আরেকটু আলোচনা করব। আজকে আমাদের আলোচনা বিষয় হচ্ছে যে ডাইনিংটি ছয় চারের একটি মার্বেল ডাইনিং, একদম সিম্পলের মধ্যে একটি কাজ করানো মার্বেল ডাইনিং। চেয়ারগুলোর সহকার যে কতটা সুন্দর হয় সেটাই কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো। এখন যদি আমি আপনাদেরকে মার্বেলটা মার্বেল ডাইনিংটা দেখাই, যে দেখেন আমি আপনাদেরকে প্রথমেই দেখাচ্ছি, এই যে কত সুন্দর, দেখেন কত সুন্দর একটা ডাইনিং। ডাইনিংটা অনেক অনেক সুন্দর। যদি আমি আপনাদেরকে চেয়ারটা দেখাই, এই যে দেখেন চেয়ারটা আসলে কত সুন্দর, মানে সিম্পলের মধ্যে যে কি একটা কাজ করা যায় সেটা যদি না বুঝেন তাহলে আসলে কি বলবো। এই যে দেখেন চেয়ারটা কত সুন্দর, একদম গর্জিয়াসভাবে করানো। কাঠগুলো হচ্ছে চিটাগং সেগুনের, একদম অরিজিনাল চিটাগং সেগুন আর সিজনিং করা। আপনার কখনো গুনে ধরবে না, পচবে না, গুনে কখনো ধরবে না। গুণের জন্য কিন্তু বিশ বছরের গ্যারান্টি আছে, আপনাকে কখনো গুনে ধরবে না, এ হবে না। এই যে ফ্যাব্রিক্সটা যদি দেখে আপনি দেখেন কি সুন্দর আসলে, মানে ডিজাইনটা কতটা সুন্দর, নর্মালের মধ্যে কতটা সুন্দর করে তোলানো গেছে। এই যে মার্বেলটা দেখেন, মার্বেলটা কিন্তু প্রচণ্ড দামি একটা মার্বেল, নর্মাল কোনো মার্বেল না। এই যে যদি আমি নিচের ফ্রেমটা দেখাই, এই যে দেখেন ফ্রেমটা একদম সিম্পলের মধ্যে, একটা সিম্পল ডাইনিং থেকে যে কতটা সুন্দর করে তোলা যায় এটাই কিন্তু আমরা হ্যাঁ করে তুলি, বুঝছেন। এটাই হচ্ছে আমাদের বিশেষত্ব, আমরা কিন্তু সিম্পলের মধ্যে অনেক গর্জিয়াসভাবে করে তুলি। এই যে আপনি দেখেন ডাইনিং পাথরটা, পাথরটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা টাইগার স্কিন বলা হয় এটাকে আর কি। টাইগার স্কিনের একটা মার্বেল কিন্তু অনেক দামি, আর মার্বেলটা ধরলে বুঝবেন যে আসলে একদম অরিজিনাল মার্বেল পাথর, সাংঘাতিক একটা পাথর কিন্তু। এই স্কিনটা কিন্তু পাওয়াটা খুবই একটা টাফ হয়ে যায়। তারপর আমরা কিন্তু রেয়ার জিনিসগুলো রাখতে চেষ্টা করি আর কি। এই যে চেয়ারটা যদি আবার মানে সব কিছু মিলে চেয়ারটা এত সুন্দর যা বলার বাইরে। টোটালি ডাইনিং টেবিলটা কিন্তু আপনার বাসাটাকে খুব সুন্দর করে ফুটিয়ে তুলবে। তাছাড়াও এই যে আরেকটা মার্বেল টেবিল আছে, আমাদের পুরো আটতলা পর্যন্ত কিন্তু শুধু ফার্নিচার দোকান। এই যে অনেকগুলো মার্বেল টেবিল, এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মার্বেল টেবিল আরেকটা, মানে কি বলবো, আমাদের এত ফার্নিচার যা আপনি কখনো মানে দেখে শেষ করতে পারবেন না। আটতলা পুরাটার মধ্যেই কিন্তু ফার্নিচার ফার্নিচার। হয়তো এটা হচ্ছে একটা ফ্লোর, এই ফ্লোরটার মধ্যেই এই যে খাট আছে, আপনার যেইটা পছন্দ হয় এই যে খাট দেখেন, যেই যেই জিনিসগুলোই পছন্দ হবে আপনি কিন্তু এখান থেকে আমাদেরকে নিয়ে যেতে পারবেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে দাম জিজ্ঞেস করলে আমরা কিন্তু ইনবক্সে বলে দেবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ।